প্রিয় দর্শক, আমাদের বন্ধুমহল এবং আমাদের বাল্যকালের বন্ধু টিপু আমেরিকা যাওয়ার জন্য আগামী পঁচিশ তারিখ চলে যাবে। সে বিগত আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করছে। আন্দোলন বলতে আমি বোঝাচ্ছি যে শুধু পাঁচই অগস্টের যে আন্দোলন সেই আন্দোলন নয়, সে সত্তর সাল থেকে যে নির্বাচন শুরু থেকে আঠারো চব্বিশে সকল ধরনের আন্দোলনের আওয়ামী লীগ ফেসিবাদীর বিরুদ্ধে আন্দোলনে সে সক্রিয় ভূমিকা পালন করছে। যা সোশ্যাল মিডিয়া সহ আমাদের দলের নেতাকর্মী সবাই, আমরা বন্ধু বান্ধবরা সবাই জানি। আমরা তার যাত্রা শুভ হয়, সে সেখানে গিয়ে ভালোভাবে ব্যবসা বাণিজ্য করে এই আশা ব্যক্ত করছি। আমাদের সবাই বন্ধু মহলের সবাই উপস্থিত আছেন, এক এক করে আমাদের নাম বলবেন।
আমার নাম নজরুল ইসলাম, মাসুক আহমেদ,
DH Khan Mishu,
Jewel Ahmed Jubel,
আমি হাসান হাফিজুর রহমান টিপু,
আবু হানিফ আমার বন্ধুর জন্য শুভকামনা। দেলওয়ার হোসেন,
আমরা জৈন,
আমিনুর রহমান আমিন,
মোহাম্মদ আলী আখতার। বন্ধুর জন্য শুভকামনা, বন্ধুর উত্তর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি, যাতে ভালো থাকে সেই প্রত্যাশা করি।
নাম নাম কি স্যার?
আমার নাম মমিনুর রহমান তানিম, অ্যাডভোকেট হয় নাই।
অ্যাডভোকেট নাকি আপনি?
অ্যাডভোকেট মমিনুর রহমান
হ্যাঁ হ্যাঁ মালিক
মালাক বক্স।
আর আপনি কইলে আমরা আমরা বন্ধু বান্ধব যে আয়োজন করবো সব কিছুর যে যত ঝামেলা সব না তহসিল আলী।
এখন যাও মালিক যাও।
ও বাজি তুমি আও তুমি আও।
সবাই তফসির আপনার।